সরকারি ব্যাংক কর্মীরা যেমন হয়।
কি আপ টু ডেট করবেন? আপনি কি চোখে দেখেন না? বাইরে মেশিন লাগানো আছে, যান ওখান থেকে করে নিন। চলে এসেছে এখানে যত সব। কি দাদা, চোখে দেখেন না, পড়তে পারেন না নাকি? এই ফর্মটা এখানে কেন নিয়েছেন? যান এটাকে তিন নম্বর কাউন্টারে গিয়ে জমা করুন। ধরুন। আরে দিদি, আপনার নামের তো বানানটা ভুল আছে, যান আর একবার ঠিক করে সইটা করে নিয়ে আসুন। উফ, এখন টিফিন টাইম চলছে, এখন যান, পরে আসবেন। দাদা, এখন এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, ব্যাংকে লিঙ্ক নেই, আপনি যান, ওয়েট করুন, আমি ঠিক টাইমে ডেকে নেবো, যান। দিদি, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে না, আপনার কেওয়াইসি লিঙ্ক করা নেই, আগে যান গিয়ে লিঙ্ক করে তারপরে আসুন। হ্যাঁ, এখানে এসে মাথা খারাপ করবেন না, যান আগে গিয়ে লিঙ্ক করান। আরে দাদা, এখন দুটো বেজে গেছে, এখন টিফিন টাইম, এখন কেন এসেছেন? যান, দুটোর পরে আসবেন, এখন টিফিন টাইম চলছে, বুঝুন। যান যান, এখন যান।
ব্যাংকের ঘড়িতে এখনো পনেরো মিনিট বাকি।
আরে দাদা, বাইরের ঘড়িটা খারাপ আছে, আমার ঘড়িতে এখন দুটো বাজে, মানে এখন টিফিন টাইম, এত কথা বলবেন না, যান, দুটোর পরে আসবেন।